ওম গণপতয়ে নমঃ। ওং গ্রাং গ্রিং গ্রং গুরুবে নমঃ। ওং লিং ক্লিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং লিং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক বা ভাগ্য সংখ্যা আপনার কি কথা বলতে চাইছে, কি আপনাদের সাফল্য দেবে, কি করা উচিত, কোন সংখ্যাগুলো ব্যবহার করবেন এবং কোন রং ব্যবহার করবেন, কোন সময় আপনাদের কি কাজ করা উচিত সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য আপনাদের অনুরোধ রইল। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বন্ধু। সাবস্ক্রাইব করে রাখুন, ভুলে যাবেন, করে দিন বন্ধু। চলুন আলোচনা করা যাবে। আজকের দিনটা যদি 4 সেপ্টেম্বর ধরা হয় তাহলে রাহুর সংখ্যা হতে যাচ্ছে এবং সমস্ত নাম্বারগুলোকে যদি যোগ করেন তাহলে 4 সংখ্যা আসছে। 4 হচ্ছে রাহুর সংখ্যা। রাহুদেব আজকের দিনে আপনাকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে। আজকের দিনে রাহুর এই যে সংখ্যা 4 সংখ্যা স্বাধীন চেতা করে তোলে মানুষকে, ভিন্ন ধর্মী কাজকর্ম করতে চিন্তা ভাবনা করায়, হঠাৎ সুযোগ আনে, আবার হঠাৎ সমস্যা এনে দেয়, জীবনে বারবার পরিবর্তন আনে এবং রাজনীতির ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র এবং টেকনিক্যাল ক্ষেত্র, গবেষণার ক্ষেত্রে আগ্রহী করে তোলে। ঝুঁকি নেওয়ার প্রবণতা আপনাদের বাড়তে থাকে। তো এই সমস্ত কোনো ভাবতে হবে, এই সমস্ত কোনো চিন্তা ভাবনা করে এগোতে হবে। আর শনিদেবের প্রভাবও একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হয়। শিক্ষার ক্ষেত্রে কঠোর পরিশ্রম, শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজকর্ম করতে হয় এবং পরীক্ষার জায়গায় উন্নতির জন্য আপনাকে সর্বাধিক চেষ্টা করতে হবে এবং তার ফলে আপনি সাফল্য প্রাপ্তির সুযোগ পাবেন, ভালো হবে। তো চলুন সার্বিকভাবে আমরা একটু জানলাম। এবারে আমাদের আলোচনা থাকবে যে আজকের দিনে আপনাদেরকে মানে 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যা, সেই সংখ্যা অনুযায়ী আপনার কি ফল পাওয়ার সম্ভাবনা আছে সে সম্পর্কে আলোচনা। চলুন, আজকের দিনে মূলাঙ্ক যদি 1 হয়ে থাকে, অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে যদি জন্ম হয়ে থাকে তাহলে আজকের দিনে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং কর্মদক্ষতা বাড়বে। অকল্পনীয় একটা বৃদ্ধির যোগ থাকছে। নতুন প্রজেক্ট শুরু করার ক্ষেত্রে ভালো হবে। পুরাতন সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আজকের দিনে কর্মক্ষেত্রে আপনার মনোভাব এবং মনোযোগ দেওয়ার ক্ষমতা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং উদ্ভাবনী ক্ষমতা স্বীকৃতি লাভ করবে বলে মনে করছি। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কথাবার্তা ঠিকঠাক করে বলার চেষ্টা করুন, নাহলে একটু ইগোয়েস্টিক প্রবলেম আসতে পারে, সমস্যার সৃষ্টি হতে পারে। আবেগের বশবর্তী যদি হয়ে কোনো কাজকর্ম করেন তাহলে আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে।
খেলাধুলার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যোগা, প্রাণায়াম, খেলাধুলার জগতের বন্ধুরা আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন। বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা হলেও সফলতার প্রাপ্তি সুযোগ থাকছে। তবে একটু ধীরে চলনীতি নিয়ে চললে আর্থিক লাভটা বেশি করে ওঠাতে পারবেন বলে মনে করছি। আলাদা করে কোনো রকম অহংবোধ কারোর কাছে তুলে ধরতে যাবেন না যে আমার বংশ পরিচয় এই, আমার এই এই আছে, আমি গাড়ি চড়ি, বাড়ি আছে আমার, এইরকম অহংবোধ যদি দেখান তাহলে আজকের দিনে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক বার্তা আপনার থাকার দরকার আছে। লুকানো কোনো সম্পর্ক আজকের দিনে রিভিল হতে পারে বা রিবন্ডিং হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটায়। আজকের দিনে পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগান, ভালো হবে। পরিবার এবং সতীর্থদের সঙ্গে ভালো ব্যবহার করুন, ভালো হবে। আত্মবিশ্বাসের সঙ্গে, সহানুভূতির সঙ্গে সমস্ত কাজগুলো করলে আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। আজকের দিনে শুভ সময় হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে দুপুর 1টা 15 মিনিট থেকে 2টো 30 মিনিট পর্যন্ত, আর সন্ধ্যাবেলায় 6টা 45 মিনিট থেকে 8টা 10 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। আজকের দিনে 1, 8, 15 এবং 22 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। লাল রং, কমলা রং বা সোনালি রং আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছি। চলুন মূলাঙ্ক 2, যাদের 2 সংখ্যায় জন্ম, অর্থাৎ 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনার সংবেদনশীল মন হতে যাচ্ছে। আবেগের সঙ্গে আপনার চলতে হবে, হয়তো আবেগটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের দিনে। পরিবারের পরিবেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, ধৈর্য সহকারে সমস্ত কাজগুলো করলে ভালো হবে। নিকটাত্মীয় বা পরিবারের কারোর মন আপনার ভালো করার জন্য উঠে পড়ে লাগতে হবে এবং সেটা দেখা যাবে ভালো হবে। অর্থাৎ আপনার প্রেমের ক্ষেত্রে বোঝাপড়াটা ঠিক করে করতে হবে, অয়েলিং করতে হবে একটু প্রেমিক বা প্রেমিকাকে স্নেহ মায়া মমতায় জড়িয়ে ধরতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। কর্মক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব আসতে পারে আজকের দিনে। সহযোগিতার মনোভাব আপনার সফলতার মূল চাবিকাঠি হতে যাচ্ছে, তাই কর্মীদের সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করুন, সাফল্য পাবেন। দিনের শেষে কোনো সৃষ্টিশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, মানসিক প্রশান্তি পাবেন। ভাগ্য উন্নতির যোগ থাকছে আজকের দিনে এবং গুরুদের সম্মান করুন, বসেদের সম্মান করুন, ভালো ফল পাবেন আজকের দিনে। স্বাস্থ্যের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আর আজকের দিনে আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টিতে ভেজা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ছোটোখাটো কোনো ঘটনা ঘটলে সেটাকে পাত্তা না দিয়ে আত্মবিশ্বাস এবং ধৈর্যের সঙ্গে সমস্ত কাজকর্ম করলে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগটা আপনাদের বেশি থাকবে।
আজকের দিনে শুভ সময় আপনাদের ক্ষেত্রে 10টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত এবং রাত্রিবেলা 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। শুভ সংখ্যা হতে যাচ্ছে 2, 6, 14 এবং 23। আজকের দিনে সবুজ, গোলাপি এবং সাদা রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। মূলাঙ্ক 3, যে সমস্ত বন্ধুদের জন্ম তারিখ 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখ, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে নতুন উদ্যোগ নেয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। যোগাযোগের দক্ষতার দিকটা এগোবার চেষ্টা করুন, ভালো হবে। শিক্ষার্থী বন্ধু, ব্যবসায়ী যারা আছেন ভালো হবে। মিডিয়া ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হতেই যাচ্ছে। আজকের দিনে নতুন সুযোগ আসতে পারে, সেই সুযোগকে ব্যবহার করার চেষ্টা করুন, ভালো হবে। কোনো নতুন পরিচিত ব্যক্তি নতুন এই ভেরি রিসেন্ট হয়তো আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি কিন্তু আপনার ক্ষেত্রে আজকের দিনে প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হতে যাচ্ছে এবং আপনার ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। অর্থাৎ খুব বেশি দিনে পরিচিত নয়, অথচ আপনাকে খুব বড় ধরনের হেল্প করতে পারে আজকের দিনে এই পরিচিত, নতুন করে পরিচিত কোনো ব্যক্তি বা বন্ধু বলতে পারেন। দুপুরের পরে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ভুলভ্রান্তির সৃষ্টি যাতে না হয় একটু খেয়াল রেখে চলুন। আর্থিক পরিকল্পনা সতর্কতার সঙ্গে নিন, ভালোভাবে বিনিয়োগের পরিকল্পনা একটু সতর্কতার সঙ্গে নিতে হবে। মূল্যবান পরামর্শ কারোর থেকে পেতে পারেন, বিশেষ করে গুরুজনদের কাছ থেকে। তার দ্বারা অনুপ্রাণিত হয়ে আপনি কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক জায়গা আসবে বলে মনে করছে। আপনার মনের কথা আজকের দিনে আপনার প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে একে অপরকে বললে সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন বলে মনে করছি। সৃজনশীল কাজের দিকে নজর দিন, শুভ সময় আসবেই, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। দায়িত্ব পালন করতে হবে আজকের দিনে, ভালো হবে। বিবাদ, বিতর্ক, অহংকার থেকে দূরে থাকার চেষ্টা করুন। লোক দেখানো আচার আচরণ থেকে দূরে থাকার চেষ্টা করুন, সমস্যায় পড়ে যেতে পারেন। আজকের দিনটা শুভ সংখ্যা, শুভ সময় হতে যাচ্ছে 8টা 30 মিনিট থেকে 9টা 45 মিনিট, সকালবেলা দুপুরবেলা 3টে 10 মিনিট থেকে 4টে 40 মিনিট পর্যন্ত সময়। শুভ সংখ্যা আপনাদের 3, 6, 9, 12, 18 এবং 27। আজকের দিনে হলুদ, নীল এবং গোলাপি রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক 4, আজকের দিনে রাহুর সংখ্যা এমনিতেই মূলাঙ্ক 4ই আছে, তাই একসঙ্গে মিলে যাচ্ছে যেহেতু, তাই আপনাদের ক্ষেত্রে আজকের দিনে বাস্তববাদী হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে মূলাঙ্ক এমনিতেই 4 এবং আপনারও 4, সেক্ষেত্রে বাস্তববাদী হবেন আপনি। কোনো দলীয় কাজকর্ম, গোষ্ঠীভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে বিশাল সাফল্য আসার সম্ভাবনা থাকছে। সততার সঙ্গে নেতৃত্ব দিলে কাজের নতুন দরজা খুলে যাবে এবং সাফল্য পাবেন হাতের মুঠোয়, হাতে নাতে। পরিবারের সমস্যা আপনাকে একটু সমস্যায় ফেলতে পারে, কিন্তু তবুও বলবো সেখান থেকে স্বজনদের আশ্বাস এবং ভালোবাসা, বিশ্বাস এগুলো আপনি অনেকটা পাবেন এবং বাড়বে আপনার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পেতে যাচ্ছে বলে মনে হচ্ছে বটে, তবে আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে। সহকর্মীদের থেকে সহযোগিতা আপনি পেতে যাচ্ছেন, সকলকে সহযোগিতা করুন, আপনিও সহযোগিতা পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক প্রশান্তি থাকবে আপনার ক্ষেত্রে। আজকের দিনে আপনাদের কর্মস্থলে কিছু কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম করে আপনি সাফল্য পেতে যাচ্ছেন। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালোবাসা মোটের উপরে ভালোর দিকে যাবে। আপনার জিদ এবং স্পষ্টবাদিতা ঠিক সময় প্রকাশ করুন, তাতে কোনো অসুবিধা হবে না এবং সাফল্য পাবেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্র থেকে কিছু প্রাপ্তির যোগ হতে পারে। মানসিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন, অযথা তর্ক বিতর্কে যাবেন না, তাতে ভালো হবে। মান সম্মান আনন্দ সবই মিলবে আপনার ক্ষেত্রে। যদি তর্ক বিতর্কে যান তাহলে সমস্যা তো হবেই আজকের দিনে, একদম বড় আকার ধারণ করতে পারে আজকের দিনে। মূলাঙ্ক 5, যাদের 5 তারিখ, 14 তারিখ, 23 তারিখে জন্ম তাদের ক্ষেত্রে বলবো। আচ্ছা, আপনাদের 4 তারিখে যাদের জন্ম তাদের সময়গুলো বলা হয়নি আজকের দিনে। 4 তারিখে জন্ম যাদের তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শুভ সময় পাচ্ছেন 11টা 15 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার সময় 5টা 45 মিনিট থেকে 7টা পর্যন্ত। শুভ সংখ্যা 4, 11, 22, 2 এবং 29। আজকের দিনে রূপালী কালার ব্যবহার করুন, ক্রিম কালারটা যাবে। সবুজ রং, একটু সামুদ্রিক যে সবুজ রংটা হয় ওটা ব্যবহার করতে পারেন। বাদামি কালারটাও আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। চলুন মূলাঙ্ক 5, 5 সংখ্যা বা যে সমস্ত বন্ধুরা 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের যোগাযোগের মাধ্যমে মেধার কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন বলে মনে করছি। উন্নতির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। মার্কেটিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন কিছু শেখার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিপণনের ক্ষেত্রে ভালো হবে। লেখালেখির কাজকর্ম করছেন, বৈদেশিক যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেমের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনে মোটের উপরে শুভ ফল পাবেন। ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে। তো আপনার আজকের দিনে সোনালি রঙের পোশাক বা সবুজ রঙের পোশাক পরে যাবেন। পরিবারে আত্মীয় পরিজনের সঙ্গে কোথাও ঘোরাঘুরি করতে যাচ্ছেন, একটু ভ্রমণ ভালোর দিকে যাবে। ছোটোখাটো ক্রিয়েটিভ প্ল্যান করছেন, আজকের দিনে ভালো হতে যাচ্ছে। স্বাস্থ্য সমস্যা আজকের দিনে কিছুটা হতে পারে, সেটা হচ্ছে ত্বকের সমস্যা বা শ্বাসকষ্ট। নতুন বিনিয়োগ এড়িয়ে চলা আপনার ক্ষেত্রে ভালো হবে। বিদ্যুৎ ক্ষেত্রে বা প্রযুক্তি ক্ষেত্রে আপনার খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অস্থিরতা এড়িয়ে চলুন, যোগাযোগের দক্ষতার প্রতি জোর দিন, বকবক না করে মানুষের কথা শোনার চেষ্টা করুন, তাহলে আপনার আখেরে লাভ হবে। আজকের দিনে আপনাদের শুভ সময় হতে যাচ্ছে 9টা 15 মিনিট থেকে 10টা 45 মিনিট, সন্ধ্যার সময় 6টা থেকে 7টা 30 মিনিট। শুভ সংখ্যা হতে যাচ্ছে 5, 10, 19, 23 এবং 28। সবুজ রং, সোনালি রং, কমলা রং এবং লাল রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক যাদের যাদের 6 অর্থাৎ 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের সংবেদনশীলতা এবং পারিবারিক কেন্দ্রিক যে সম্প্রীতি, সেটার ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার আছে খুব বেশি পরিমাণে। জীবনসঙ্গীর সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও সেটা মিটে যাবে বলে আশা করছি। প্রেম, প্রীতি, ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে মনে হচ্ছে, ভালোর দিকেই যাবে, কিন্তু সমস্যা মিটবে বলে মনে করছি। আর্থিক সমস্যা, মানসিক সুখ এগুলো আসবে আজকের দিনে। আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে আজকের দিনে। স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্যের দিকে মনোযোগ থাকবে, শিল্পকর্মের ক্ষেত্রে ভালো হবে, গৃহস্থলী কাজের ক্ষেত্রে আজকের দিনে মনোযোগ বৃদ্ধি পেতে যাচ্ছে। আজকের দিনে চাকরি পরিবর্তনের সুযোগ থাকবে আপনাদের, ভবিষ্যতে উন্নতির পথ পেতে যাচ্ছেন আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, বিনিয়োগের ক্ষেত্রে সুফল আজকের দিনে পেতে যাচ্ছেন। আজকের দিনটা অত্যন্ত ভালো বলে মনে করছে। আর খেলাধুলার জগতের বন্ধু, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। নতুন কোনো পরিচয় আপনার আজকের দিনে বৃদ্ধি পেতে যাচ্ছে, নতুন মানুষের সঙ্গে যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে আজকের দিনে। তবে মাথায় রাখবেন, অন্যের সঙ্গে মেলামেশা তো করছেন, কিন্তু প্রতারণার শিকার যাতে না হন সেদিকটা কিন্তু খেয়াল রেখে চলতে হবে আপনাকে। ওই জায়গাটা একটু সমস্যা আছে যা দেখা যাচ্ছে। আবেগটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, মাথাটাকে ঠান্ডা রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এবং আর্থিক ব্যাপারে সঠিক পরিকল্পনা নেওয়ার চেষ্টা করুন, সচেতন থাকুন, সাফল্য পাবেন। আজকের দিনে আপনাদের 7টা থেকে 7টা 30 মিনিট থেকে 9টা পর্যন্ত সময় এবং দুপুরবেলায় 2টো 10 মিনিট থেকে 3টে 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। শুভ সংখ্যা 6, 15, 24 এবং 33। নীল রং, গোলাপি, সাদা এবং বাদামি কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 7 অর্থাৎ 7 তারিখ হচ্ছে গিয়ে 16, 25 এবং 34 তারিখে যাদের জন্ম, 34 তারিখ বাংলাতে ক্ষেত্রে হয় থাকে, সরি 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখ, 25 তারিখ হবে এটা। 25 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের আত্মজ্ঞান লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, আত্মসমালোচনার সময় থাকছে আজকের দিনে এবং সেটাকে করতে হবে আপনাদের।
কেন আত্মসমালোচনা যদি না করেন আপনার ভুলভ্রান্তি কোনো ধরবেন কি করে? আপনি ধরবেন আজকের দিনে, সেটা হবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। দর্শন শাস্ত্র সংক্রান্ত ক্ষেত্র, ধর্ম সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। শিল্প এবং বিজ্ঞান সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। কারণ মনে কষ্ট দিতে যাবেন না, নিজেকে কষ্ট পেতে হতে পারে। আর আপনার আচরণে ভুল বোঝাবুঝির শিকার হতে পারে, আপনার প্রিয়জনের সঙ্গে সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এমন কোনো কাজকর্ম করবেন না প্রিয়জনরা হতাশা গ্লানিতে ভোগে। কর্মক্ষেত্রে আজকের দিনে অপরকে সহযোগিতা করুন, নিজেও সহযোগিতা পাবেন, ভালো ফল পাবেন। আজকের দিনে নতুন কিছু শেখার ক্ষেত্রে ভালো দিন। স্বাস্থ্য সচেতনতার দরকার আছে, মেডিটেশন করতে হবে, সমাজে সামাজিক যে সংযোগ সেটাকে বজায় রাখার চেষ্টা করতে হবে সকলের সঙ্গে, ভালো হবে। দূরবর্তী কোনো আত্মীয়র সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন বা দূরবর্তী কোনো আত্মীয় থেকে কোনো সুখবর পাওয়ার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। এবং আমার মনে হয় বিদেশ সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিদেশ থেকে বা দূরবর্তী কোনো আত্মীয়র কাছ থেকে কোনো সুখবর আজকের দিনে অটোমেটিক্যালি আসতে পারে, আপনি যোগাযোগ না করলেও হতে পারে হয়তো। আজকের দিনটা গভীর প্রেমের বা প্রকাশ এবং বিকাশ আজকের দিনে হতেই যাচ্ছে, ভালো হবে। তবে বল প্রয়োগ এড়িয়ে চললে প্রেমের ক্ষেত্রে ভালো হবে, আন্ডারস্ট্যান্ডিংটা দরকার আছে। একাকিত্ব ডুববেন না আজকের দিনে। প্রয়োজনে বন্ধুকে ফোন করুন, আপনার প্রেমিক প্রেমিকাকে ফোন করুন, একটু কথা বলুন, মানসিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। প্রাকৃতিক বিষয় নিয়ে আপনি একটু চর্চা করুন, বাগান করুন, গাছপালাকে দেখভাল করুন, এগুলো করলে আপনার ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মানসিকভাবে প্রশান্তি পাবেন আজকের দিনে, শান্তির জায়গাটা ফিরে আসবে আপনার ক্ষেত্রে। তো আপনাদের ক্ষেত্রে শুভ সময় হতে যাচ্ছে সকালবেলা 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 8টা 45 মিনিট থেকে 10টা পর্যন্ত সময়। 7, 16, 25 এবং 34 সংখ্যা ব্যবহার করতে পারেন। গোলাপি, হালকা নীল, আকাশি, সাদা রংটাও ব্যবহার করতে পারেন আজকের দিনে। মূলাঙ্ক 8, অর্থাৎ যে সমস্ত বন্ধুদের 8 তারিখে জন্ম এবং যাদের 17 তারিখ এবং 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের যেটা দেখা যাচ্ছে ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে, বাস্তবধর্মী কাজকর্মের দিকে এগোতে হবে। অবাস্তব চিন্তা করে নিজের ক্ষতি করতে যাবেন না। কোনো বড় কাজ, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র বা অর্থনৈতিক ক্ষেত্র, এই সমস্ত বা অর্থনৈতিক লেনদেন, বড় কোনো কাজের ক্ষেত্রে, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র এবং অর্থনৈতিক ক্ষেত্র, লেনদেনের ক্ষেত্র, এইগুলো সব ক্ষেত্রেই কিন্তু ধৈর্য সহকারে এগোতে হবে। এতটুকু ভুল আপনাকে খেসারত দিতে হতে পারে। নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে সমান তালে অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে আপনাকে। তথ্যভিত্তিক কোনো কাজকর্ম করতে হবে, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে হবে, জনকল্যাণমূলক কাজকর্ম করতে হবে, তবেই সাফল্য পাবেন সমস্ত ক্ষেত্রে।
পারিবারিক দায়িত্ব আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে আজকের দিনে। সকলের সঙ্গে সদ্ব্যবহার ভালো রাখার চেষ্টা করুন, দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্মগুলোকে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। অতীতের কোনো মনোমালিন্য হয়েছিল কারোর সঙ্গে, সেগুলো সব মিটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে আজকের দিনে। ইতিবাচক শক্তি আপনার মধ্যে আসবে, ভালো হবে। আপনি ওই বাদামি নীল কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বেশি। বাদামি নীল কালারটা আপনার ক্ষেত্রে ভালো হবে। আসছি আরও বেশি, আরও অনেক রঙ আপনার ব্যবহার করার সুযোগ আজকের দিনে থাকবে। আজকের দিনে আপনার ব্যবসার ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। অতিরিক্ত উদ্বেগ আর হচ্ছে টেনশন আর কি এড়িয়ে গেলে আপনার ক্ষেত্রে ভালো হবে। কেন কেরিয়ারের ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। ছোটোখাটো সমস্যা নিয়ে ভারাক্রান্ত হয়ে গেল মন, তাতে কিন্তু প্রবলেম হতে পারে। স্বাস্থ্যখাতে মোটামুটি ভালোর দিকে যাবে বলে মনে করছি, তবে চোখের প্রবলেম হতে পারে। চোখ, কান, নাক, গলা, হাড়, হাঁটু এগুলো কিন্তু একটু সমস্যা আছে আজকের দিনে। ভালোভাবে এগুলোকে একটু সতর্ক থাকতে হবে আর কি। আচ্ছা, ভালোভাবে পোলাইটলি কথাবার্তা বলে কাজ হাসিল করার চেষ্টা করুন সমস্ত ক্ষেত্রে। অতিরিক্ত জিদ যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। যুক্তি, নীতি, আদর্শ এগুলো মেনে চলতে হবে। আনন্দের জায়গায় খুঁজে বের করতে হবে, ধৈর্য ধরে চলতে হবে, ইতিবাচক চিন্তা ভাবনা করতে হবে, তবেই কিন্তু আপনি জয়ী হবেন বলে মনে করছি। আজ মূলাঙ্কে 9। আচ্ছা, আপনাদের ক্ষেত্রে শুভ সময় যেটা হতে যাচ্ছে, এই মূলাঙ্ক 8-এর শুভ সময় হতে যাচ্ছে আজকের দিনে 12টা 45 থেকে 2টো পর্যন্ত। এছাড়া পাবেন 5টা 15 থেকে 6টা 30 পর্যন্ত। শুভ সংখ্যা আপনাদের 8, 17, 26, 35। মেরুন কালার, কালো, নীল, বাদামি কালার ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। মূলাঙ্ক 9, যে সমস্ত বন্ধুদের 9 তারিখে জন্ম, 18 এবং 27 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় আপনাদের মানব সেবায় নিয়োজিত হওয়ার দরকার আছে। মানবতার কাজকর্ম করলে ভালো হবে, শক্তিশালী দিন হবে, নেতৃত্ব দেওয়ার জোরালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে ভালো হবে। উদ্যম, নতুন উদ্যমে কাজ শুরু করুন, লক্ষ্য আপনার পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। আয় বৃদ্ধি হবে, আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা থাকবে, ব্যয়ের দিকটা লাগাম দেওয়ার দরকার আছে। পরিবারের বড়দের স্বাস্থ্য এবং উপদেশ, পরিবারের বড়দের স্বাস্থ্য নিয়ে একটুখানি ভাই খেয়াল রাখতে হবে আজকের দিনে। আর বড়দের উপদেশ যদি আপনি পান, সেই উপদেশটাকে পালন করার চেষ্টা করুন, ভালো হবে। ছাত্রছাত্রী বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেমেতে আবেগ থাকবে আজকের দিনটা, সংযত হয়ে সমঝোতার মধ্যে দিয়ে যেতে হবে। স্বাস্থ্যের জন্য মোটের উপরে ভালোর দিকে যাবে। লাল রং ব্যবহার করবেন, হলুদ রং ব্যবহার করবেন আজকের দিনে। মানসিক চাপ এড়াতে একটুখানি ঠাকুর দর্শন করুন, একটু আপনার ধর্মীয় কোনো স্থানে যান, মন্দিরে যান, আর মসজিদে যান, আপনাদের যা ধর্মীয় ক্ষেত্র আছে সেখানে যান, ভালো হবে। বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সঙ্গে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করুন। সন্দেহের বাতাবরণ তৈরি করবেন না, কোনো সন্দেহবাতিক মন থাকলে সমস্যার সৃষ্টি হবে। সাহসিকতার মাধ্যমে কাজকর্ম করুন, মানবিকতার মাধ্যমে কাজকর্ম করুন, সমস্যার সমাধান হয়ে যাবে আজকের দিনে। হয়তো রাগ করতে যাবেন না, অভিমান বর্জন করার চেষ্টা করুন, তবেই কিন্তু আজকের দিনে আপনার যে সাফল্য আছে সেটাকে উপভোগ করতে পারবেন ভালোভাবে। আনন্দ উপভোগের একটা যে ব্যাপার থাকে সেগুলো করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বেন। আজকের দিনটা তো মোটের উপরে ভালো, শুধু ওই জায়গাটা রাগ, হয়তো রাগ আর অভিমান আপনাকে হেনস্থার শিকার হতে হবে। আর আপনি বা আপনার যে এই আনন্দের যে জায়গাটা, যে সাফল্যের জায়গাটা, সেই জায়গাটা ব্যারিয়ার তৈরি হয়ে যেতে পারে, তাই খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।